এটা আমার হাসান ভাইয়ের গাড়ি, ঠিক আছে তো? এটা খুলে একটু খালি চেঞ্জ করে দাও, ঠিক আছে? হাসান ভাই খুব দ্রুতগামী আগেই যাচ্ছে ফেসবুকে, ইউটিউবে, ঠিক আছে? যে আমার ভাই খুব ভালো লোক, ঠিক আছে? তুমি সুন্দর করে সেরে দাও।
মিরপুর বাস স্ট্যান্ডের একটু দূরে, মিরপুর তেল পাম্পের সামনে, এই যে মিরপুর তেল পাম্প আপনারা দেখুন, এই যে একটি ছেলে আসছে কত সুন্দর সাইকেল চালিয়ে। বাহ, কি গো সাইকেলটা দিবা আমাকে? আমাকে দিবা বাবু? হ্যাঁ দিবা। বাহ বাহ বাহ, তোমার নাম কি?
সাদিক।
সাদিক। বাসা কোথায়?
ওই মিরপুরে।
তাই মিরপুরে, ওই মিরপুরে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে আমি মিরপুর বাস স্ট্যান্ডে এসেছি ফারুক মোটরসে। মোটর সাইকেলটি একটু ডিস্টার্ব হয়েছে, সেই ডিস্টার্বটি আমি সার্ভিসিং করাতে এসেছি। এই যে এটা হচ্ছে আমার মোটর সাইকেল। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফারুক মোটরসে এই যে একটি গাড়ি খুলেছে। এই যে দেখুন, এই যে ইঞ্জিনের কাজ কিন্তু সে খুবই সুন্দর পারে। এই যে দেখুন ইঞ্জিনের কাজটা দেখুন, ওয়াও, আমি নিজেও কোনোদিন মনে হয় এরকম দেখিনি ইঞ্জিনের কাজ। আসলে ইঞ্জিনের ভিতরে কি কি থাকে সেগুলোও কিন্তু আমি জানি না। এই যে আজকেই কিন্তু প্রথম দেখলাম, দেখছেন কি সুন্দর। আর এই যে একটি, এটার নাম কি ভাই?
হেড হেড
এটা হেড, হেড, এটার নাম হচ্ছে হেড। এই যে দেখুন ভিতরে স্প্রিং মতন, এগুলো আসলে আমি চিনি না তো, তারপরেও দেখাচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে কিন্তু একটি মোটরসাইকেল। এই মোটরসাইকেলের ইঞ্জিনের যে সকল কাজ এই ফারুক নিজেই করে এগুলো। এই যে দেখুন। প্রিয় ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ফারুক মোটরসে আমি এসে জানতে পারলাম যে এখানে পুরাতন গাড়ি কিন্তু কেনা বেচা হয়। সে নিজেও কেনে এবং বিক্রয়ও করে, বিভিন্ন ধরনের গাড়ি বিক্রয় করে। কাগজপাতিওয়ালা গাড়িগুলো এখানে বেশি কেনা বেচা হয়। এই যে যেমন একটি ডিসকভারি গাড়ি, এই যে এই গাড়িটাও কিন্তু মনে করেন বিক্রয় হবে।
সব গত হাটে বিক্রি হয়ে গেছে সব।
এর আগে এখানে আরো অনেকগুলো গাড়ি আমি দেখে গিয়েছিলাম, সেই গাড়িগুলো কিন্তু বিক্রয় করে ফেলেছে। এখন আপাতত একটি ডিসকভার গাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা দেখতে পারলেন। আমি এখানে এসেছি, মূল উদ্দেশ্য আমার এই যে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তার হাতের কাজ ভালো। ফারুকের একটি প্রোফাইল পেজ আছে,
ফারুক আহমেদ আমার পেজের নাম।
ফারুক আহমেদ তার পেজের নাম। আপনারা ফেসবুকে ঢুকলে ফারুক আহমেদ বলে সার্চ দিবেন, পায়ে যাবেন। এই যে তার পিএ রয়েছে, এই যে পিএ কাজ করছে, দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করছে, দেখুন যত্ন সহকারে কাজগুলো কিন্তু করছে। আজকের ভিডিওটি কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর বাস স্ট্যান্ড থেকে একটু অদূরে তেল পাম্পের সামনে ফারুক মোটরস। ফারুক মোটরস, ফারুকেরও খুবই ইচ্ছা যে ফেসবুকে একটু উপরে ওঠার জন্য খুবই সে চেষ্টা করে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে প্রোফাইল পিকচার ফারুকের, দেখতে পাচ্ছেন ফারুক আহমেদ, এই নামে সার্চ মারলে আপনারা কিন্তু তাকে পেয়ে যাবেন। এই যে দেখুন, আপনারা সকলে পাশে থাকবেন, তাকে একটু হেল্প করার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা ফলো করবেন। সে আশ্বাস দিচ্ছে যে সেও ফলো ব্যাক দেবে আপনাদেরকে, তাই একে একটু হেল্প করেন।
প্রিয় ভিউয়ার্স, দেখুন যে আমি এখানে এসেছি, আমার গাড়িটা ডিস্টার্ব হয়ে গেছে। ডিস্টার্ব, এই গাড়িটা নিয়ে কন্টেন্ট তৈরি করতে অনেক দূর দূরান্তে যাওয়া লাগে, আপনাদেরকে দেখানো লাগে, কিন্তু খুবই কষ্টকর হয়ে যায় আমার এই গাড়িটা নিয়ে। ডিস্টার্ব হয়েছে, সার্ভিসিং করে।
ভাই। আপনাকে আমি একটা ভালো গাড়ি একটা দেবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসলে ছেলেটার মনও খুবই ভালো, দেখছেন। আমার
এই গাড়িটা আমি নিয়ে নেবো, আপনাকে একটা ভালো গাড়ি একটা কিনে দেবো ইনশাল্লাহ।
ফারুক ভাইয়ের দোকানে এসে ফারুক ভাই নিজেই বলছে এই গাড়িটা আমাকে দিয়ে দিন, আমি আপনাকে একটা ভালো গাড়ি দেবো। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এখানে এসে খুবই ভালো লাগছে যে এই যে ইঞ্জিনের মধ্যে যে সকল জিনিসপাতি যন্ত্রাংশগুলো থাকে আমরা কিন্তু অনেকেই জানি না এবং দেখিনি, কিন্তু এখানে এসে কিন্তু আমি অনেক জিনিসপাতিগুলো এখানে এসে দেখতে পেলাম এবং অভিজ্ঞতা অর্জনও করতে পারলাম। দেখুন কি সুন্দরভাবে খুলে এসে, এই যে দেখুন, দেখছেন ভাই, এই গাড়িটার নাম কি ভাই?
ভাই এটা বাজাজ পালসার 150 সিসি।
আচ্ছা আচ্ছা, বাজাজ পালসার 150 সিসি গাড়ি, দেখছেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, একটু হাসাহাসি করে ভিডিওটি হয়ে গেল। ভিডিওটিকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফারুক ভাইয়ের পাশে থাকবেন। ফারুক ভাইকে একটু হেল্প করবেন, ফারুক ভাইকে ফলো করবেন এবং সেও আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।